বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো মূলত হচ্ছে যে আপনার গাভীর যদি ম্যাসটাইটিস হয় সেক্ষেত্রে বা ওলান ফুলার রোগ হয়, যেটা আর কি দুধ অনেক সময় সারকা সারকা হয়ে যায়, ঠিক আছে, দুধ ওলান শক্ত হয়ে যায় আর কি। তো এটাকেই সাধারণত ম্যাসটাইটিস বলে। তো ম্যাসটাইটিসটা আসলে কেন হয় আর কি চিকিৎসা দিবেন সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো ম্যাস্টাইটিসে আপনি তিন ধরনের চিকিৎসা দেওয়া যায়, তো তিন ধরনের খরচটাও তিন রকম। আর হচ্ছে যে ম্যাসটাইটিস হচ্ছে যে আপনার হয় হচ্ছে যদি আপনার বানে যদি কোনো সময় দুধ শেষ হওয়ার পরে, মানে দুধ দোয়ানোর পরে যদি কোনো কারণে যদি দুধ থেকে যায়, সেক্ষেত্রে অনেক সময় ম্যাসটাইটিস হতে পারে। এরপর হচ্ছে যদি গাভী যদি আপনার দোয়ানোর অন্তত 30 পরে যদি 30 মিনিট দাঁড়িয়ে না থাকে, সেক্ষেত্রে হয়তো দেখা গেছে যে ওলানে যে বানের যে মুখটা সেটা যদি মানে বন্ধ না হয়, এর আগে যদি গাভী শুয়ে যায় আর ওই ওলানের মুখ দিয়ে যদি বানের মুখ দিয়ে যদি আপনার ঢুকে জীবাণু ঢুকে, সেক্ষেত্রে অনেক সময় ম্যাসটাইটিস হইতে পারে আর কি। তবে একটা কথা মনে রাখবেন, যদি আপনি সাবধানতার সাথে যদি আপনি গাভীর দুধ দহন করেন, একবারে দুধ দোয়ানোর শেষ পর্যন্ত যদি একবারে টোটাল দুধটা যদি বের করে নিতে পারেন, সেক্ষেত্রে আশা করি যে ম্যাসটাইটিস হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়। তবে যারা গাভী পালন করেন তারা চেষ্টা করবেন যে অন্তত দুধ দোয়ানোর পরে 30 মিনিট যাতে অন্তত গাভীটা আপনার দাঁড়ায় থাকে, সেটা আপনি দুধ দোয়ানোর পরে যদি ওকে ঘাস দিয়ে দেন তাহলে ওই ঘাস খাইতে যাওয়ার কাছে 30 মিনিট সময় লাগবে, সেক্ষেত্রে অনেক সময় গাভী আপনার 30 মিনিট দাঁড়িয়ে থাকবে। আর গাভী যে জায়গাটায় শোয় সেটাই যাতে আপনার গোবরের উপরে না শোয়, গোবরের উপরে যদি না শোয় আর যদি জায়গাটা পরিষ্কার থাকে, সেক্ষেত্রে আপনার দেখা গেছে ম্যাসটাইটিস হওয়ার চান্সটা কমে যায় আর কি। তো মূলত যদি ম্যাসটাইটিস হয়ে যায় আমরা তিন ধরনের চিকিৎসা করে থাকি। অনেকেই আছে আমরা দেখা গেছে কর্পুল আর সর্ষের তেল, দেখা গেছে বরফ, কর্পুল সর্ষের তেল, আর যদি আপনি দুই বেলা তিন বেলা বরফ ঘষেন আর দুই বেলা যদি কর্পুল আর সর্ষের তেল মিশিয়ে যদি ওই ওলানে লাগান, তারপরে হচ্ছে যে আপনার প্রচুর পরিমাণে যদি পানি মারেন, সেক্ষেত্রে দেখা গেছে 3-4 দিন 5 দিনের মাথায় আপনার ওইটা চিকিৎসাটা মানে ওইটা কমপ্লিট হয়ে যায় আর কি। মানে যতক্ষণ পর্যন্ত আপনার ওই দুধটা সারকা সারকা ভিতর থেকে বের হয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি দেখা গেছে কর্পুল আর সর্ষের তেল একসাথে মিশিয়ে পরিমাণ মতো মিশিয়ে আর হচ্ছে যে আপনার ঠান্ডা পানি বা বরফ গরু উলানে ঘষলে হয়তো বা ওটা ভালো হয়ে যায় আর কি। 2-4 দিন 5 দিন সময় লাগে, তবে ওর দুধটা ওই সেম পর্যায়ে আসতে কিছুদিন সময় একটু নেয় আর কি। আর আরেকটা হচ্ছে চিকিৎসা ওষুধ, সেটা হচ্ছে অনেকে যে আপনার ইনজেকশন দিয়ে থাকেন অ্যান্টিবায়োটিক। তো অ্যান্টিবায়োটিক ইনজেকশন যদি আপনার প্রয়োগ করতে যান সেক্ষেত্রে আপনার কষ্ট অনেক পড়ে যায়। তো কষ্ট অনেক পড়লেও দেখা গেছে আপনার প্রপারলি যে আগে যদি ওর মানে এই ধরেন ম্যাসটাইটিস হওয়ার আগে যদি 8 কেজি 10 কেজি দুধ হইতো, সেই দুধটা দেখা গেছে আপনার ম্যাসটাইটিস ভালো হওয়ার পরেও ওর ওই দুধটা আর পাবেন না আপনি, হয়তো বা ভালো দুধ পাবেন আবার নেক্সট বিয়ানোর পরে আর কি। এটা অনেক ক্ষেত্রে আপনি যদি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে যান সেক্ষেত্রে এরকম হয়ে যায় আর কি। তবে আমি আজকে যেটা বলবো সেটা অনেকে দেখা গেছে কর্পুল বা ওই যে আপনার বরফ বা পানি মারাটাকে মানে মনে করে যে মানে ঝামেলা মনে করে আর কি। তো তাদের জন্য যেটা সেটা হচ্ছে যে আমি একটা ওষুধ যেটা আমরা সব সময় দেখা গেছে ব্যবহার করি বা দেখা গেছে অনেক সময় যে গাভীটা দেখা গেছে কর্পূর লাগাইতে গেলে আপনার লাথি মারতেছে বা ওই জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে থাকতেছে না, বা বরফ দিয়ে ঘষতে গেলে স্থিরভাবে দাঁড়িয়ে থাকতেছে না, লাথি দিতেছে, তো সেক্ষেত্রে অনেক সময় দেখা গেছে এরকম গরু হয়ে থাকে। তো হয়ে থাকলে আপনি একবারে যখন আপনার ঝামেলামুক্ত যে চিকিৎসা সেটা হচ্ছে যে আপনার এটা আপনি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে ম্যাস্টিনর, এই যে ম্যাস্টিনর পপুলার কোম্পানির। হ্যাঁ, এখানে এটার ভিতরে আপনার 4টা প্যাকেট থাকে, এরকম ছোট ছোট 4টা প্যাকেট থাকে, এরকম ছোট ছোট 4টা প্যাকেট থাকে। আপনি ওই 4টা প্যাকেট যদি আপনি 4 দিন মানে দানাদার খাবারের সাথে দিলেও খেয়ে নিবে, সমস্যা নাই, বা এমনিও আপনি খাওয়াইতে পারেন। তবে আপনার এভাবে বোতলে করে বা মুখে দিয়ে খাওয়াইতে অনেক সময় ঝামেলা পড়তে হয়, বা দেখা গেছে শ্বাসনালীতে গেলে আপনি হয়তো বা বিপদে পড়ে যাবেন, গরুর সমস্যা হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনি দেখা গেছে দানাদার খাবারের সাথে দিয়ে দিলেও ও খেয়ে নিবে আর কি। তো এটা খাওয়ানোর পর দেখা গেছে আপনার যে যদি গরুর ওলানে ব্যথা থাকে সেই ব্যথাটাও থাকবে না। আর দেখা গেছে এটা মানে পরবর্তী সময়টা, মানে এটা খাওয়ানোর পরবর্তী সময়টায় যখন আপনার এর ম্যাসটাইটিস ভালো হয়ে যাবে তখন দেখবেন যে আপনার দুধও বেড়ে যাবে আগে থেকে অনেক বেশি। আর এই ওষুধটা হচ্ছে যে তুলনামূলকভাবে এটার দামটাও অনেক কম আর কি। আমরা এমনি এটা এমআরপি লেখা আছে হচ্ছে যে 720 টাকা। তো আপনি যদি করতে যান, অ্যান্টিবায়োটিক দিতে যান, সেক্ষেত্রেও দেখা যাবে যে আপনার গরুর দুধও কমে যাবে। আর এটাতে হবে কি যে আপনার দুধ কমবে না, দুধ কমবে না, বরঞ্চ ওর ম্যাস্টাইটিসটা ভালো হওয়ার পরে আগের তুলনায় দুধ অনেকটা দেখা গেছে বেড়ে যাবে আর কি। আর এটার ভিতরে বেশিরভাগই আপনার ভিটামিন যুক্ত করা আছে। আপনারা হয়তোবা যদি প্যাকেটটা কিনেন সেক্ষেত্রে আপনার দেখতে পারবেন। অসুস্থ হওয়ার আগে যদি প্রপারলি যত্ন নিতে পারেন বা হচ্ছে যে আপনার ম্যাসটাইটিস কি কারণে হয় বা কেন হয় এই বিষয়গুলো যদি আগে থেকে জানতে পারেন, সেক্ষেত্রে আপনার খামারে ম্যাসটাইটিস হওয়ার চান্সটা অনেকটা কমে যাবে আর কি। তবে আমি মনে করি যে অসুখ হওয়ার আগে আপনি যদি বিষয়টা জেনে ওইটাকে যদি আপনি আগে থেকে যদি থাকতে পারেন, সাবধান থাকতে পারেন, সেক্ষেত্রে দেখা গেছে আপনার গরু অসুস্থ হবে না বা ম্যাসটাইটিস হবে না। তো ম্যাসটাইটিস হইলে অনেক সময় দেখা গেছে তুলনামূলকভাবে যেই বানটাতে ম্যাসটাইটিস হবে সেই বানটাতে অন্তত আপনার 10% হলেও দুধ কমে যাবে। মানে আপনি যদি আগে যদি আপনি 100% যতটুকু পাইতেন সেখান থেকে অন্তত 10% হলেও আপনি দুধ কমে যাবে, যদি আপনি যত ভালোভাবে চিকিৎসা করেন না কেন। তো বিষয়টা মাথায় রাখবেন যাতে গরু মানে দুধ দোয়ানোর পরবর্তী সময় অন্তত 30 মিনিট অন্তত আপনার গাভীটা দাঁড়িয়ে থাকে। আর হচ্ছে যে একেবারে জীবাণু মুক্ত করে ভালো করে বান ধুয়ে এরপরে আপনার দুধ দোয়াবেন। আর দুধ দোয়ানো শেষ হলেও অন্তত একবার অন্তত পটাশ পানি দিয়ে ভালোভাবে বানটাকে ধুয়ে দিবেন আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আশা করি এই পর্যন্ত দেখে ভিডিওটি ভালো লাগছে, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার যদি কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।